আজকে আমরা জানব BTS V এর স্কুল জীবন কেমন ছিল। বেশি দেরি না করে চলো আমরা শুরু করি।
BTS এর জনপ্রিয় সদস্য ভি, যার আসল নাম কিম তাইসং, জন্মগ্রহণ করেন 30শে ডিসেম্বর 1995 সালে দক্ষিণ কোরিয়ার দেগু শহরে। তার শৈশব ও স্কুল জীবন ছিল সাধারণ, কিন্তু ভেতরে লুকিয়ে ছিল এক অসাধারণ প্রতিভা ও বড় স্বপ্ন। কিম তাইঝং ছোটবেলা থেকেই খুব শান্ত, ভদ্র ও সংবেদনশীল প্রকৃতির ছিলেন। তিনি দেগুতে তার দাদা দাদির সঙ্গে বড় হন। গ্রামের পরিবেশে বেড়ে ওঠার কারণে তার মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা ও সরলতা তৈরি হয়, যা পরবর্তীতে তার ব্যক্তিত্ব ও গানে স্পষ্টভাবে ফুটে ওঠে। ভি তার প্রাথমিক পড়াশোনা দেগু শহরেই সম্পন্ন করেন। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনার পাশাপাশি গান ও বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী ছিলেন। বিশেষ করে স্যাক্সোফোন বাজাতে তিনি খুব ভালোবাসতেন। তার বাবা চেয়েছিলেন তিনি একজন পেশাদার স্যাক্সোফোন বাদক হন। প্রায় 3 বছর তিনি স্যাক্সোফোন শেখেন এবং স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতেন। চরণ স্কুলে তিনি খুব বেশি কথা বলতেন না, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে ছিলেন হাসি খুশি। শিক্ষকরা তাকে একজন ভদ্র ও শৃঙ্খলাপরায়ণ ছাত্র হিসেবে চিনতেন। তিনি খুব মেধাবী ছিলেন না, আবার খারাপ ছাত্রও ছিলেন না, কিন্তু তিনি সবসময় নিজের আগ্রহের দিকে বেশি মন দিতেন। মাধ্যমিকের পর তিনি ভর্তি হন দেগু জেচিয়ন হাই স্কুলে। এই সময় থেকেই তার জীবনে বড় পরিবর্তন আসে। একদিন তার বন্ধু বিগ হিট এন্টারটেইনমেন্টের অডিশন দিতে যাচ্ছিল। বন্ধু একা যাবে বলে ভি শুধু সঙ্গ দেওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে কোম্পানির স্টাফরা তার কণ্ঠ শুনে অবাক হয়ে যান এবং তাকেও অডিশন দিতে বলেন। এই অডিশনই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি একমাত্র সদস্য হিসেবে সেই অডিশনে নির্বাচিত হন। ট্রেইনি হওয়ার পর ভি দেগু ছেড়ে সিউলে চলে আসেন। পরে তিনি কোরিয়া আর্টস হাই স্কুল থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। পরিবারের থেকে দূরে থাকা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি অনেক একাকিত্ব ও চাপের মধ্য দিয়ে গেছেন। ভি কখনোই তার স্কুল জীবন বা ট্রেইনি সময় কোনো প্রেমের সম্পর্কের কথা স্বীকার করেননি। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, স্কুল জীবনে তার মূল মনোযোগ ছিল গান, পরিবার ও স্বপ্নের দিকে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের BTS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।